বারাকপুরের দেবপুকুর কিশোর সংঘের কালীপুজো এবছর 52তম বর্ষে পা রাখল। উদ্বোধন করলেন বিধায়িকা মঞ্জু বসু। সাথে উপস্থিত ছিলেন পৌর প্রধান উত্তম দাস, মোহনপুর পঞ্চায়েত প্রধান নির্মল কর, শিউলি পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ সহ তৃণমূলের প্রমুখ কার্যকর্তারা।
সকলের উদ্দেশ্যেই আমি এই শুভ মুহূর্তে আমার আন্তরিক অজস্র অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার, ভালোবাসা এবং মায়ের কাছে মাকে প্রণাম জানাই। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আজকে মাকে, মায়ের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানিয়ে মায়ের কাছে একটাই প্রার্থনা করব সকলের হয়ে, মা যেন শক্তি যোগান, সমস্ত মানুষের ভেতরে সেই শক্তি জাগরিত হোক, শুভ শক্তি জাগরিত হোক, মনের অন্ধকার দূর হয়ে আলোয় আমরা যেন আলোকিত হতে পারি। শুধু এই দৃশ্য, এই যে বাইরের যে আলো, সেই আলোর দ্যোতক হচ্ছেন আমাদের মনের আলো। এটাই আমাদের উদ্দেশ্য। তাই মাতৃ আরাধনায় আমরা ব্রতী হই। তাই মাতৃ আরাধনা সার্থক হোক। কিশোর সংঘের সমস্ত আয়োজন সুন্দর হয়েছে এবং আরও দীর্ঘদিন তাদের এই আয়োজন আরও আরও ভালো করে হবে। মা যেন সেই কৃপা করেন, মায়ের চরণে সেই কৃপা আমার প্রার্থনা। সকলেই ভালো।
বারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ, BARRACKPORE TIMES।